গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে শুনি? গিন্নি, কি ব্যাপার, এই গিন্নি এখনো আসছে না কেন? একটু আগে তো দেখলাম ঘুম থেকে উঠে বসেছিল, তাহলে এক্ষুনি আবার গেল কোথায়? এই গিন্নিকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা।
মিসকে শিয়াল তার স্ত্রী শেফালি শিয়ালিনীকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিল না। মিসকে ভীষণ চিন্তায় পড়ে যায়।
আরে এই গিন্নি তো একটা পেটু, না জানি কার আবার কি চুরি করতে চলে গেছে। বুঝেছি, আজকেও আমাকে কারো না কারো বকা খেতে হবে।
এরপর মিসকে যেই না শিয়ালিনীকে খুঁজতে যাবে, অমনি ঘরের এক কোণা থেকে শিয়ালিনী কথা বলে ওঠে, এই যে মিসকে, এই যে আমি এখানে বসে আছি, এখানে এসো, বাইরে কোথাও যাইনি কো আমি।
এ কি গিন্নি, তুমি এখানে বসে বসে কি খাচ্ছ? এ কি, এই কলা আর কেকগুলো কালকে নিয়ে এসেছি মেয়ের জন্য, আর তুমি কি না এখানে বসে বসে সব খাচ্ছ? ছি ছি।
আমার খিদে পেয়েছে তাই আমি খাচ্ছি, তুমি কি আমার খাওয়া সহ্য করতে পারো না নাকি বলো তো? আমাকে খেতে দেখলেই তোমার যত কথা শুরু হয়ে যায়। শেফালি শিয়ালিনী এসব বলতে বলতেই সেখানেই তার মেয়ে চলে আসে। মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে মা, আমাকে কিছু খেতে দিবে নাকি? সে তখন থেকে শুধু তুমি খেয়ে যাচ্ছ, আমার বুঝি খিদে পায় না?
এখন দেখেছো মেয়েকে কি খেতে দেবে বলো? মেয়ের সব খাবার তো তুমি নিজেই খেয়ে ফেলেছো। এভাবে মেয়েটাকে আমার না খেয়ে থাকতে হয়? জবাব দাও মেয়েকে এখন। সত্যি আমি তোমার মতো পেটু কাউকে দেখিনি যে কিনা মেয়ের খাবার সহ খেয়ে ফেলে, একমাত্র তুমি গিন্নি। ছি।
শোনো মিসকে, তুমি একদম তোমার মেয়ের সামনে আমাকে খারাপ প্রমাণ করতে এসো না। তুই কাঁদিস না রে মা, তোর বাবা তোর জন্য এক্ষুনি বাহির থেকে খাবার কিনে নিয়ে আসবে। মিসকে যাও, এক্ষুনি মেয়ের জন্য খাবার নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কারি কারি টাকা আছে তাই না, যে তোমাকে এত এত খাবার নিয়ে এসে দিব। তোমার খাবার জোগাড় করতেই তো আমাকে এখন পথে নামতে হবে।
শোনো, জানোই তো আমি পেটুক, তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন বলো? জানোই তো আমাকে বিয়ে করলে পথে নামতে হবে।
হ্যাঁ, তখন কি আর বুঝেছি নাকি? তখন তো তোমার প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম। এত পেটুক জানলে কখনোই বিয়ে করতাম না।
এসব বলে মিসকে শিয়াল রাগে মেয়েকে নিয়ে দোকানে চলে যায় খাবার কিনতে। আসলে শেফালি শিয়ালিনী ছিল ভীষণ পেটুক, সারাদিন শিয়ালিনীর মুখে কিছু না কিছু থেকেই যেত। এ যা, কলার কেক খেয়ে তো আমার পেটের এক অংশ ভরলো না, মনে হয় আরো কিছু খেতে হবে। না, বড় হাঁড়িতে আমি বরং রান্না উঠিয়ে দেই। এদিকে শিয়ালিনী বিশাল বড় হাঁড়িতে খাবার উঠিয়ে দেয় আর রান্না করতে থাকে। এমন সময় বাঘিনী আর হরিণী সেখানে আসে।
আরে শিয়ালিনী, তুই এত বড় হাঁড়িতে রান্না উঠিয়েছিস যে, কোনো আত্মীয় আসবে নাকি বেড়াতে? নাকি পুরো জঙ্গলে সবাইকে নিমন্ত্রণ করেছিস তুই?
তুমি যে কি বলো না দিদি, ওর মতো পেটুক আবার কাউকে নিমন্ত্রণ করবে নাকি? পারলে ও নিজেই তো অন্যের বাড়িতে খাবার চুরি করে খেয়ে নেয়, নিশ্চয়ই এগুলো ও খাবে।
তুমি একদম ঠিক কথাই বলেছো হরিণী দিদি, এগুলো খাবার তো আমাদের একবেলাতেই শেষ হয়ে যাবে।
সে কি রে, সত্যি আমি অবাক হয়ে যাই, তোর মতো পেটুকের খাবার মিসকে জোগাড় করে কি করে?
শোনো, আমি হলাম খাবার প্রিয়, বুঝেছো? তাই আমাকে নিয়ে তোমার কোনো কথা বলতে হবে না, জ্ঞান দেওয়া হলে যেতে পারো এখন। এরপর বাঘিনী আর হরিণী সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। একদিন শিয়ালিনী আর মিসকে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। মিসকে, এই মিসকে, ওই দেখো দেখো, ওই গাছে কত আম ধরে আছে, পাকা পাকা আম। আহা, পাকা আমের ঘ্রাণে তো আমার একদম এগোতেই ইচ্ছে করছে না, আমার ভীষণ খিদে পেয়ে গেল, আমাকে একটু আম পেড়ে দাও না মিসকে, দাও না।
কি, তোমার জন্য কি এখন আমি অন্যের গাছের আম চুরি করবো নাকি? এগুলো বাঘিনী দিদির আমের গাছ, একবার ধরা পড়লে গর্দান যাবে, বুঝেছো?
ও, তার মানে তুমি যাবে না তাই তো? ঠিক আছে, আমি এই রাস্তায় বসে পড়লাম, যতক্ষণ না তুমি আমাকে আম পেড়ে দিচ্ছ আমি এখান থেকে কিছুতেই উঠবো না, এই বলে দিলাম তোমাকে আমি। শিয়ালিনীর এমন জেদে মিসকে আর উপায় না পেয়ে আম গাছে উঠে পড়ে। মিসকে আম গাছ থেকে আম পাড়তে থাকে আর নিচে ফেলতে থাকে। আহা আম, আমি এখানে এগুলো খেতে থাকি, আর লোভ সামলাতে পারছি না আমি কিছুতেই। শিয়ালিনী সেখানেই আম ছিলে খেতে থাকে। এদিকে মিসকের আম পাড়া শেষ হয়ে যায়।
আরে গিন্নি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এখানে খাওয়া শুরু করেছো কেন? শীঘ্রই নিয়ে বাড়িতে চলো, বাড়িতে গিয়ে ধীরে সুস্থে খেয়ে নিও।
উফ বাবা, তুমি থামবে? শান্তি মতো খেতেও পারবো না নাকি তোমার জন্য? আমাকে খেতে দাও তো, খেতে দাও। তোমার ইচ্ছে হলে তুমি বরং চলে যাও, আমি খাওয়া শেষ করব তবেই চলে যাব। এমন সময় বাঘিনী এক লাঠি নিয়ে সেখানে চলে আসে।
হায় হায় রে, সব শেষ, সব শেষ হয়ে গেল আমার। আমার আমগুলো এই পেটু খেয়ে ফেললো। দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা আমি।
গিন্নি পালাও, পালাও গিন্নি, খাবারের মায়া ত্যাগ করো, পালাও।
শিয়ালিনী আম রেখে যেতে না চাইলেও মিসকে তাকে নিয়ে এক ছুটে বাড়িতে পালিয়ে আসে। আর বাড়িতে এসে হাঁপাতে থাকে দুজন। সব তোমার জন্য, তোমার জন্য আমি আমগুলো খেতে পারলাম না। আমগুলো এখন আমাকে ডাকছে, বলছে আয় আয়, আমাকে খেয়ে যা, খেয়ে যা আমাকে।
চুপ করো, তোমাকে কতবার বলেছিলাম যে আমগুলো বাড়িতে নিয়ে এসো, তাহলে শান্তি মতো খেতে পারতে। কিন্তু তোমার লোভের কারণে আমগুলোও খেতে পারলে না, আবার বাঘিনীর কাছে ধরাও পড়ে গেলে। এবার বুঝবে মজা।
মিসকের কথা শুনে শিয়ালিনী কাঁদতে থাকে। এভাবেই পেটুক শিয়ালিনীর দিন কাটছিল। শিয়ালিনী খিদে পেলেই একেবারে 10 জনের খাবার খেয়ে ফেলতে পারত, এমনকি বাড়িতে খাবার না পেলে অন্যের খাবার চুরি করে খেত। মিসকে দিন দিন এসব দেখে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। একদিন,
শোনো গিন্নি, তোমাকে আমি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, একদম চুপচাপ যাবে কিন্তু। আমার সাথে কোনো জেদ করতে পারবে না, কারো কোনো খাবারও চাইতে পারবে না।
শোনো মিসকে, খাবার নিয়ে আমি তোমাকে কোনো অগ্রিম কথা দিতে পারবো না। তুমি ভালো করেই জানো আমি খাবার দেখলে চুপ থাকতে পারি না।
আজকে যদি কোনো অঘটন ঘটিয়েছো তাহলে তোমাকে রেখেই আমি পালাবো। কতবার বলেছি এত বেশি খেও না, শরীরের জন্য ক্ষতি হবে, কিন্তু তুমি তো আমার কথা শোনোই না।
মিসকে এসব বলতে বলতে পেছনে ফিরে তাকিয়ে দেখে শিয়ালিনী নেই।
আরে আরে, এই শিয়ালিনী আবার গেল কোথায়? এক্ষুনি তো আমার সাথে কথা বললো, না জানি আবার কোন সর্বনাশ করতে চলে গেল। কত করে বলি আমার একটু কথা শুনতে, কিন্তু না। কই গো, কোথায় গেলে?
মিসকে খুঁজতে খুঁজতে দেখে শিয়ালিনী হরিণীর মিষ্টির দোকানে মিষ্টি খাচ্ছে। হরিণী তখন দোকানেই ছিল না।
আরে আরে গিন্নি, এ তুমি কি করছো? এক্ষুনি হরিণী দিদি চলে আসবে তো। আর যদি দেখে তুমি মিষ্টি চুরি করে খাচ্ছ তাহলে বুঝবে আজকে কি হয়।
উফ, তুমি এত চিন্তা করো না তো, আমি শুধু 2-3টি মিষ্টি খাবো, বেশি কিন্তু খাবো না আমি। শিয়ালিনী এসব বলতে বলতেই প্রায় সবগুলো মিষ্টি খেয়ে ফেলে।
হায় হায় রে, হে আমার কি সর্বনাশ করলি তুই! আমার কষ্টের টাকায় বানানো মিষ্টি, শয়তান শিয়ালিনী, তবে রে।
হরিণীর চিৎকার শুনে সবাই সেখানে চলে আসে। সবাই বাদ হয়ে দুইজনকে, আমাদের অনেক জ্বালিয়েছে এই পেটুক শিয়ালিনী। এরপর সবাই মিলে ওদের দুই স্বামী স্ত্রীকে বেঁধে ফেলে। ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও, মিসকে ছেড়ে দাও, দোষ করেছি আমি, মিসকে তো কোনো দোষ করেনি, আমাদের ছেড়ে দাও।
দেখেছো গিন্নি, তোমাকে আমি কতবার বলেছি ভালো হয়ে যেতে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। এবার বোঝো।
তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমি একটু পেটুক স্বভাবের, তাই খাবার দেখে চুপ থাকতে পারি না। আমি তোমাদের কথা দিচ্ছি আর এমন করব না, দয়া করো তোমরা আমাকে। শিয়ালিনী এত করে বলার পর সবাই ওদের ক্ষমা করে ছেড়ে দেয়।